আগরতলা পুর নিগমের উদ্যোগে প্রথমবারের মতো তিন দিন ব্যাপী স্বদেশী মেলা আয়োজন করা হয়েছে মূলত আমাদের ভারতবর্ষের যশস্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে আহ্বান দেশবাসীর কাছে স্বদেশী ব্যবহার করুন স্বদেশী ক্রয় করুন আর স্বদেশী ব্যবহারে সকলকে উৎসাহিত করুন এই ভাবনাকে সামনে রেখে আগরতলা পৌর নিগম রাজ্য সরকারের সহযোগিতায় আমরা প্রথম তিন দিন ব্যাপী কাল নয় জানুয়ারি থেকে এগারো জানুয়ারি অবধি তিন দিন ব্যাপী স্বদেশী মেলা আমরা করতে যাচ্ছি এই ভাবনাকে সামনে রেখে টোটালি সমস্ত পরিকল্পনা এবং যেটা সাজানো হচ্ছে বিমানন্দ ময়দান এটা স্বদেশী ভাবনায় থাকবে এবং আমাদের রাজ্যে আমাদের দেশে উৎপাদিত পণ্য বা দ্রব্য সেগুলিকে শোকেজ করা হবে যাতে মানুষ জানতে পারে আমাদের দেশে তৈরি করা যে জিনিসগুলি সে ব্যবহার করা এবং কোথায় তৈরি হয় কোথায় বিক্রি করা হয় মানুষকে জানানো আমরা আমাদের প্রধানমন্ত্রী আমাদের আমাদের দেশের অর্থনীতি আত্মনির্ভর ভারত আত্মনীতির করার ক্ষেত্রে বিদেশি দ্রব্য ব্যবহার বন্ধ করা এবং স্বদেশির প্রতি মানুষের উৎসাহ বৃদ্ধি করা বা ক্রয় করা ব্যবহার করা তো সেই সামনে রেখে আমাদের বিভিন্ন সরকারি রাজ্য সরকারের প্রায় একত্রিশটা বিভিন্ন দপ্তরের স্টল আমাদের এখানে থাকবে শখক থাকবে যারা এই স্বদেশী বা আমাদের রাজ্যের অর্থনীতিকে যারা মজবুত করার জন্য বিভিন্ন দপ্তরে বিভিন্ন পরিকল্পনা প্রকল্প সেগুলি তুলে ধরা হবে বিশেষ করে আমাদের রাজ্যের যে প্রাচীন ঐতিহ্য বা ট্রেডিশনাল ফুড কোর্ট থাকবে বিভিন্ন ডিপার্টমেন্টের অর্গানিক ডিপার্টমেন্ট যেগুলি আমাদের তৈরি করা হয় বা উৎপাদিত হয় সেগুলিও ব্যবস্থাপনা করা হবে তুলে ধরা হবে জনসম্মকে পাশাপাশি আমি বলবো আমাদের এখানে যারা বিশেষ করে স্থানীয়রা যারা পোশাক তৈরি করেন বা কাপড় তৈরি করেন সেগুলি যাতে যেহেতু স্বদেশী সেগুলি ব্যবহারের জন্য মানুষের কাছে উপস্থাপন করা হবে বিভিন্ন দপ্তরের মাধ্যমে সমস্ত দপ্তরই থাকবে আমাদের পৌর নিগম স্মার্ট সিটি মিশন এবং জল বোর্ড সহ আরম্ভ করে আরক্ষা দপ্তর সাধারণ প্রশাসন জেনারেল মহকুমা প্রশাসন জেনারেল প্রশাসন এবং অন্যান্য এগ্রিকালচার মুখে পটু দপ্তর পর্যটন দপ্তর কৃষি দপ্তর শিক্ষা দপ্তর আরক্ষা দপ্তর এরকম বিভিন্ন থাকবে এবং আমাদের বিশেষ করে একটা ক্যাবিনেট আমরা করছি করে যারা আত্মনির্ভর মহিলাদেরকে সশক্তিকরণের জন্য প্রধানমন্ত্রী যে পরিকল্পনা বা আমাদের রাজ্য সরকারের এবং আমাদের পৌরণ কিছু করা হয় এরকম এসএসজি গ্রুপে মহিলাদের দ্বারা তৈরি জিনিসগুলি কিন্তু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব তো সার্বিকভাবে বলবো যে দুপুর একটা থেকে প্রতিদিনই মেলা খোলা রাখি রাতে নয়টা অবধি আর আগামীকালকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিসার হাত ধরে আনুষ্ঠানিকভাবে বিকেল চারটায় আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করবো আমাদের সাংসদ রাজীব ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ উনিও থাকবেন বিধায়িকা মিনানী সরকার বিধায়ক প্রাক্তন স্পিকার রতন চক্রবর্তী মহোদয় এবং আমাদের এখানে যিনি সেক্রেটারি আইএস এস কিরণ মহোদয় এবং ডিএম সচিম ত্রিপুরা ডক্টর বিশাল জি আমাদের ডেপুটি মেয়র মল্লিকা দত্ত মহোজয় আমাদের কমিশনার ডি কে চাকমা মহোদয় আইএস এবং আমাদের কমিশনার সহ মেপ আইএস এবং অন্যান্য কর্পোরেটার নির্বাচিত প্রতিনিধি আমরা প্রত্যেকেই আহ্বান রেখেছি তিন দিনব্যাপী আমাদের যিনি মুখ্যমন্ত্রী থাকবেন সাংসদ থাকবেন এবং আমাদের ক্যাবিনেট স্তরে যারা মন্ত্রীরা থাকবেন প্রত্যেকেই কিন্তু তিন দিনব্যাপী অনুষ্ঠান প্রথম দিনে আমরা বললাম যে ওনারা থাকবেন সুভদ্রতী ভাইস চেয়ারম্যান রাজ্য উনিও থাকবেন সাংস্কৃতিক পরিষদ এবং দ্বিতীয় দিন মানে দশ তারিখ মাননীয় মন্ত্রী রতননাথ থাকবেন প্রঞ্জিৎ সিংহ রায় মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মাননীয় মন্ত্রী মাননীয় মন্ত্রী বিকাশ দেব মাননীয় মন্ত্রী কিশোর বর্মন মাননীয় চিফ হুইপ পলনী রায় মহোদয়া বিষয়শীল সভাধিপতি ভারপ্রাপ্ত যিনি পশ্চিম জেলা পরিষদের এবং আইএস অভিষেক সিং এবং তরিতা তরিতকান্তি চাকমা আইএস উনিও থাকবেন এবং আমাদের ডেপুটি মেয়র আমরা যারা আছি প্রতিদিন থাকবো আমাদের থাকবেন আমাদের বিভিন্ন স্তরে যারা জনপ্রতিনিধি আছেন বিভিন্ন পর্যায়ে এবং বিশিষ্ট ব্যক্তিদের আহ্বান করা হবে এবং রাজ্যবাসী শহরবাসী প্রত্যেক গেছে আমাদের আহ্বান রইল যে প্রথমবারের মতো স্বদেশী মেলায় আপনারা অংশগ্রহণ করবেন আসবেন এবং সফল করার জন্য উপস্থিত থাকবেন এবং যারা স্বদেশি পণ্য তৈরি করে দ্রব্য বিক্রি করে বা উৎপাদন করে তাদেরকে উৎসাহিত করা এবং স্বদেশী নিজেরা ক্রয় করবেন অন্যকে ক্রয় করার জন্য বা ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন এই উদ্দেশ্যেই এই মেলা এবং এগারো তারিখ আমাদের সমাপ্তি থাকবে সেদিন আমাদের থাকবেন মাননীয় মন্ত্রী শান্তনা চাকমা মন্ত্রী টিঙ্কু রায় মন্ত্রী সুধাংশু দাস মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মন্ত্রী শ্রী অনিমেশ বর্মা মহোদয় এবং আমাদের ডেপুটি স্পিকার ত্রিপুরা পবিত্র বিধানসভার শ্রী রামপ্রসাদ পাল মহোদয় এবং আইএস হিসেবে থাকবেন আমাদের ডক্টর পি কে চক্রবর্তী তথ্যসংঘা দপ্তরের সচিব শ্রীমতী মেঘাজন অধিকর্তা নগর দপ্তর শ্রী বিমিশ ভট্টাচার্যের অধিকর্তা তথ্যসংক দপ্তর সহ আমাদের ডেপুটি মেয়র আমাদের কমিশনাররা আমাদের কর্পোরেটররা এবং সমস্ত আমাদের অতিথিরা উপস্থিত থাকবেন এবং তিন দিন ব্যাপী বিকেল চারটে থেকে ছটা অবধি বক্তৃতা আলোচনা সভা বিভিন্ন অনুষ্ঠান হবে তারপর রাত্রি সন্ধ্যা ছটা থেকে রাত্রি নয়টা অবধি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বিভিন্ন কবি গান আবৃত্তি নাচ বা অন্যান্য নাটক উপস্থানও করা হবে এবং বিশেষ করে আমাদের যারা রাজ্যের প্রবীণ শিল্পী বা গুণীরা তাদেরকে মঞ্চ দেওয়া হবে এবং আমাদের এখানে যতখানি ট্রাইব আছে তাদের বিভিন্ন কালচারকে তুলে দেওয়ার চেষ্টা করা হবে মানে না বলতে যেটা বোঝায় সম্পূর্ণভাবে সেভাবে আমরা মাঠ তৈরি করেছি মঞ্চ তৈরি করেছি এবং যা অংশ তাদের স্বদেশী জিনিস এনেই এখানে উপস্থাপন করা সার্বিকভাবে আমি বলবো এই রাজ্যে প্রথম বা শহরে আগরলা পণ্য প্রথম উদ্যোগ যে স্বদেশী মেলা দু হাজার ছাব্বিশ এটাকে সার্বিক সফর করার জন্য আমি সারা রাজ্যবাসী সারা শহরবাসীর কাছে প্রত্যেকটি মানুষের কাছে আবেদন রাখছি যে আমরা আমাদের প্রধানমন্ত্রী যেটা চাইছেন আমাদের মুখ্যমন্ত্রী যারা চাইছেন আমাদের সরকার যেটা চাইছেন আমরা যেটা চাইছি প্রত্যেকেই যে স্বদেশী জিনিসের উপর আমাদের যাতে উৎসব বাড়ে আমরা যাতে ক্রয় করি এবং ব্যবহার করি বিদেশি দ্রব্য বর্জন করা সেক্ষেত্রে আমাদের ভারতবর্ষে আত্ম নির্ভর ভারত গড়ার ক্ষেত্রে অনেকটা আমরা এগিয়ে যাব আমাদের প্রধানমন্ত্রী করেছেন বিদেশি দ্রব্য যাতে আমরা বয়কট করি সেক্ষেত্রে আমাদের এখানে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি আছে যারা স্বদেশী জিনিস তৈরি করে পতঞ্জলি রবিশঙ্করজি আপনার অনুকূল ঠাকুরের আশ্রম সফরন্দ আশ্রম এই ইস্কন মিশন তাদেরকে আহ্বান তারাও এখানে তারা শোক স্টল করবে যাতে স্বদেশী তাদের আশ্রম দ্বারা যিনি জিনিস যাতে মানুষ পেতে পারে ব্যবহার করতে পারে উৎসাহিত হয় এদিকে লক্ষ্য রেখে আমাদের মূলত এই পরিকল্পনা আশা করছি আমাদের প্রত্যাশা যে সার্বিক শহরবাসী এবং রাজ্যবাসীর সকল অংশ মানুষের সহযোগিতা আমাদের যে প্রথম প্রয়াস এবং মোদীজির যে চিন্তাভাবনা বা আমাদের সরকার ডক্টর মানুষের নেতৃত্বে সরকার যে ভাবনা সেটাকে আমরা বাস্তবিত করতে প্রতিবিধিত করতে পারবো এই মেলার মাধ্যমে